আজ আমরা জানব সেদিন রাতে ঠিক কি হয়েছিল। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত, অজেয় এবং কুখ্যাত কারাগারের মরিস নামের এক কয়েদির জেল পালানোর সত্য কাহিনী আজ আমরা জানাতে চলেছি। সান ফ্রান্সিসকো উপসাগরের প্রবল স্রোত, হিমশীতল জল আর অশান্ত ঢেউয়ের মাঝে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর দ্বীপ আলকাত্রাজ। দেখতে ছোট হলেও এর ইতিহাস বিশাল ও রোমাঞ্চে ভরা। এখানে ছিল বিশ্বের ভয়ঙ্কর কারাগারগুলোর একটি, নাম the rock. এটি বিশ্বের সবচেয়ে নিরাপত্তা সম্পন্ন কারাগার। এখানে 1934 থেকে 1963 সাল পর্যন্ত আমেরিকার সবচেয়ে বিপজ্জনক ও কুখ্যাত কয়েদিদের রাখা হতো। চারপাশে হাঙরে ভরা সমুদ্র, শীতল জল আর অদম্য নিরাপত্তা, যেখান থেকে পালানো প্রায় অসম্ভব। এখান থেকে পালানো মানেই নিশ্চিত মৃত্যু। অথচ একে ঘিরে রয়েছে দুঃসাহসিক পালানোর এক রহস্য। 1962 সালের 11ই জুন রাত ইতিহাসকে নতুন মোড় দেয়। এই কারাগারের তিনজন কয়েদি এমন একটি দুঃসাহসিক পদক্ষেপ নেয় যা শুধু কারাগারের প্রহরীদের নয়, গোটা বিশ্ববাসীকে স্তম্ভিত করে দেয়। তাই এটি কেবল একটি পালানোর কাহিনী নয়, এটি মানুষের বুদ্ধি, কৌশল এবং মুক্তির তীব্র তৃষ্ণার অমর প্রমাণ। আলকাত্রাজ জেল ভাঙার রোমহর্ষক, রহস্যময় ও দুঃসাহসিক সত্য ঘটনাটি জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আলকাত্রাজ জেল 1934 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে নিরাপত্তা সম্পন্ন জেল হিসাবে চালু হয়। সেখানে রাখা হতো আল কাপন বা জর্জ কেলির মতো কুখ্যাত সব অপরাধীদের। এই কারাগারের চারপাশে সাগরের জলে ছিল শক্তিশালী স্রোত আর তীব্র ঠান্ডা। গড় তাপমাত্রা প্রায় 12 ডিগ্রি সেন্টিগ্রেড। সেই সময়ের প্রযুক্তি অনুযায়ী উন্নত নিরাপত্তা ব্যবস্থা ছিল আলকাত্রাজে। তাই এই জেল থেকে পালানো শুধু কঠিন ছিল না, প্রায় অসম্ভব ছিল। আপনাদের জানাই, আলকাত্রাজ জেলের বিখ্যাত পালানোর ঘটনায় অংশ নেওয়া ফ্রাঙ্ক মরিস, ক্ল্যারেন্স অ্যাংলিন আর জন অ্যাংলিন, এরা তিনজনই মূল চরিত্র ছিল। ফ্রাঙ্ক মরিস 1960 সালের জানুয়ারি মাসে আলকাত্রাজে আসে। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও চতুর অপরাধী। ব্যাংক ডাকাতি ও বিভিন্ন অপরাধের জন্য দণ্ডিত হয়েছিলেন। তিনি এর আগেও বহুবার অন্য কারাগার থেকে পালিয়েছিলেন, তাই কর্তৃপক্ষ তাকে আলকাত্রাজে পাঠায়।
জন অ্যাংলিন ও জন ক্ল্যারেন্স জর্জিয়ার একটি কৃষক পরিবারের দুই ভাই। ব্যাংক ডাকাতির অপরাধে 35 বছরের জন্য সাজাপ্রাপ্ত হয়ে বিভিন্ন জেল ঘুরে শেষ পর্যন্ত তাদের আলকাতরাজে পাঠানো হয়। ছোটবেলা থেকেই তারা জল ও সাঁতারে দক্ষ ছিলেন। আরও একজন হলেন অ্যালেন ওয়েস্ট, যিনি পলায়নের প্রাথমিক পরিকল্পনায় অংশ নিলেও পালানোর রাতে গ্রিল আটকে পড়ায় তিনি বের হতে পারেননি। মরিস এবং অ্যাংলিন ভাইরা 1960 থেকে 1962 সাল এই 2 বছর ধরে পালানোর পরিকল্পনা ও প্রস্তুতি নেয়। কাঁটা চামচ, ধাতুর টুকরো, ইলেকট্রিক যন্ত্রের ভাঙা অংশ দিয়ে তারা ছোট ড্রিল তৈরি করে ফেলেন এবং তা দিয়ে তারা জেল সেলের পেছনের বায়ু চলাচলের গর্ত ধীরে ধীরে বড় করতে থাকেন। দিন রাত লেগে থেকে মাসের পর মাস ধরে তারা তৈরি করলেন পালানোর গোপন রাস্তা। সেই গোপন রাস্তা তারা কার্ডবোর্ডে রং পেন্ট করে ঢেকে রাখত, যাতে প্রহরীরা বুঝতে না পারে। পালানোর জন্য সমুদ্র পাড়ি দিতে হবে, তাই তারা লন্ড্রি রুম থেকে জোগাড় করলেন 50টিরও বেশি রেনকোট। সেই রেনকোটগুলো জোড়া দিয়ে বানিয়ে ফেললেন একটি বড় ভাসমান রাফট ও লাইফ জ্যাকেট। এই প্রতিটি ধাপই ছিল জীবনের ঝুঁকি নিয়ে করা। প্রহরীদের জেল তল্লাশিতে ধোঁকা দিতে প্লাস্টার, সাবান, টয়লেট পেপার ও আসল চুল দিয়ে মানুষের মতো দেখতে ড্যামি মাথা তারা বানিয়ে ফেললেন। অবশেষে এলো সেই সময়, 1962 সালের 11ই জুন। জেলের সাধারণ নিয়ম অনুযায়ী রাত 9টা 30 মিনিটে লাইট অফ হয়। তারা ড্যামি মাথা বিছানায় রেখে গলা পর্যন্ত ঢেকে নীরবে গর্ত দিয়ে বেরোনোর প্রস্তুতি নেন। রাত 10টা থেকে 10:30 মরিস ও অ্যাংলিন ভাইরা সেল থেকে বেরিয়ে ইলেকট্রিক্যাল সার্ভিস করিডোরে প্রবেশ করেন। সেখান থেকে পাইপ বেয়ে জেলের ছাদে ওঠেন। রাত 11টা থেকে 11:30 নাগাদ তারা ছাদ পার হয়ে পাইপলাইন বেয়ে নিচে নামেন। তারপর জেলের চারপাশে টহলদারদের এড়িয়ে রাত প্রায় 12টায় তারা জেলের উত্তর পূর্ব উপকূলে যান। সেখানে আগে থেকেই লুকিয়ে রাখা ছিল রেনকোটের তৈরি ভেলা আর লাইফ জ্যাকেট। রাত 12:30 সান ফ্রান্সিসকো উপসাগর অতিক্রম করার জন্য তারা ভেলায় চেপে সমুদ্রের দিকে রওনা দেন। এরপর আর তাদের দেখা মেলেনি। 12ই জুন সকালে প্রহরীরা প্রথমে কিছুই বুঝতে পারেনি। পরে বিছানায় নকল ড্যামি মাথা দেখে তারা আতঙ্কিত হয়ে পড়েন। FBI ও কোস্টগার্ড পুরো উপসাগরে কোনো মৃতদেহ, রাফট বা লাইফ জ্যাকেট কিছুই পায়নি। FBI ও মার্কিন কোস্টগার্ড 17 বছর ধরে তদন্ত চালিয়ে অবশেষে 1979 সালে মামলাটি বন্ধ ঘোষণা করে।
কিন্তু এই তিন জেল পলাতক কয়েদির বেঁচে থাকার প্রমাণ বা মৃত্যু কোনোটিই নিশ্চিত করা যায়নি। এই কাহিনীর উপর ভিত্তি করে ডকুমেন্টারি, গবেষণা এবং 1979 সালের বিখ্যাত সিনেমা এসকেপ ফ্রম আলকাট্রাজ তৈরি হয়। আজ আলকাট্রাজ জেল একটি পর্যটন কেন্দ্র। হাজারো মানুষ আজ সেই সেল এবং টানেল দেখতে যান। এই ছিল আলকাট্রাজ জেল পলায়নের অবিশ্বাস্য ও ভয়ঙ্কর সত্য ঘটনা। তবে এই পলায়নকে কেন্দ্র করে রহস্য রয়েই গেল। 2013 সালে একটি চিঠি প্রকাশিত হয়েছিল, যেখানে এক ব্যক্তি দাবি করেন তিনি জন অ্যাংলিন এবং তিনি পালিয়ে বেঁচে আছেন। যদিও FBI সেই চিঠির সত্যতা প্রমাণ করতে পারেনি। এছাড়াও বেশ কিছু তথ্য আছে। কেউ কেউ মনে করেন পালিয়ে তারা দক্ষিণ আমেরিকায় নতুন জীবন শুরু করেছিলেন। কেউ আবার বিশ্বাস করেন ঠান্ডা সমুদ্রই তাদের গ্রাস করেছে। বন্ধুরা, 60 বছরেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু আলকাট্রাজ জেল ব্রেক এখনো ইতিহাসের সবচেয়ে আলোচিত ও রোমহর্ষক রহস্য। ফ্রাঙ্ক মরিস ও অ্যাংলিন ভাইরা কি স্বাধীনতার স্বাদ পেয়েছিলেন, নাকি হিমশীতল ঢেউ তাদের স্বপ্নকে গ্রাস করেছিল? সত্যটি হয়তো চিরকাল সমুদ্রের বুকেই লুকিয়ে থাকবে। তবে এই ঘটনার গুরুত্ব অস্বীকার করা যায় না। এই ঘটনা প্রমাণ করে যে মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা অদম্য। পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত কারাগারও মানুষের মেধা, ধৈর্য ও কৌশলের সামনে হার মানতে পারে। আলকাট্রাজ জেল পলায়নের এই ঘটনা শুধু ইতিহাসের একটি ঘটনা নয়, এটি মানুষের ইচ্ছাশক্তি ও সাহসের এক অমর কিংবদন্তি। এই ঘটনাটি মানব মনের সাহস, বুদ্ধি ও স্বাধীনতার প্রতি তীব্র আকাঙ্ক্ষার প্রতীক হয়ে চিরকাল অমর হয়ে থাকবে। আলকাট্রাজ জেল পলায়নের সত্য ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী রহস্যময় প্রতিবেদনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।